আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি টমেটো কাতলা রেসিপি করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে 1 কিলো মতন কাতলা মাছ নিয়েছি। তো দেখুন পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে হাফ টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া। তো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখুন এভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিচ্ছি। তো প্যান গরম হয়ে আসলে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা সাদা তেলেও ভাজতে পারেন, তো আমি সর্ষের তেলেই ভাজবো। তো তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো সম্পূর্ণ মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ মাছ ছেড়ে দিয়েছি। তো আমি উল্টে দিচ্ছি অপর পিঠটা। দেখুন একসঙ্গে এইভাবে উল্টে নিয়েছি, সম্পূর্ণ উল্টে দিয়েছি। তো মাছগুলো ভাজা ভাজা হয়ে গেলে একে একে তুলে নিচ্ছি। দেখুন সব তোলা হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে 2 টেবিল স্পুন মতন পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন আদা পেস্ট, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কা পেস্ট। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে।
এর মধ্যে হাফ টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া। আর দিচ্ছি জিরে ধনিয়ার গুঁড়া। আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। আর অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায় মশলাটা।
দেখুন, ভালো করে কষে নিচ্ছি।
দেখুন মশলাটা কষা হয়ে গেছে। তো এর মধ্যে 1 কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন ফুটে উঠেছে। এবার একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এখানে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। তো আপনারাকে দেখানো হয়নি ভাজার সময়। দেখুন টমেটোগুলো দু আধখানা করে কেটে নিয়েছি। তো একে একে দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণগুলো দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। তো মাছটা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে হাফ টেবিল স্পুন মতন গরম মশলা অ্যাড করছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন রান্নাটা হয়ে এসেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো গ্যাস অফ করে দিয়েছি। দেখুন রান্নাটা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করছি কাতলা মাছ দিয়ে টমেটো। এই রেসিপিটা এত টেস্টি, না খেলে বুঝতে পারবেন না। তো বাড়িতে ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।